যারা এই ভিডিওটি শেষ পর্যন্তই দেখবে এবং ভিডিওতে লাইক দিবে, শুধু তারাই পরী হাজির করতে পারবে। দেখুন, আমি এখানে হাজির করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন পরী হাজির হয়েছে, দেখুন পরী হাজির হয়েছে। পরী শুধুমাত্র এখানে তার অবয়ব দেখাবে, তার ছায়া দেখাবে। দেখুন, পানির রূপেই পরী এখানে হাজির হলো। কিন্তু আমি তাকে আবারও এখানে আনতেছি। দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন আবারও হাজির হলো। দেখুন পরী তার অবয়ব দেখাচ্ছে, পরী তার অবয়ব দেখিয়ে আবারও চলে গেল। আমি আবারও আনতেছি। দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন আবারও চলে আসলো, আবারও আসলো। পরী তার অবয়ব দেখাচ্ছে। এখন আমি যেতে দিচ্ছি না, এখন আমি তাকে বলছি থাকার জন্য। দেখুন এখন আর যায় নাই, এখন আর যায় নাই। আমি তাকে এখন বিদায় দিলাম। দেখুন বিদায় দিয়ে দিলাম, চলে যাক। আমি তাকে রাখলাম না, আমি তাকে ছেড়ে দিলাম। তো এই কাজটি আমি কিভাবে করলাম সেটাই এখন বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরা ইখলাস ৭২ বার পড়ে এই জগের পানির মধ্যে ৭২টি ফু দিয়েছি এবং ওই পানি আমি অন্য যে কোনো পানির মধ্যে ফেললেই সেখানে আমি পরীর অবয়ব দেখতে পারবো। পরী সেখানে হাজির হয়ে তার অবয়ব দেখাবে। এই আমলটি রাত দিন আলো অন্ধকারে, ঘরে বাহিরে, যে কোনো জায়গায় যে কেউই যে কোনো দিনই করতে পারবেন। এই ক্লাসটি কীভাবে পড়তে হবে আবারও বলছি, শুনুন। প্রথমবার শুধুমাত্র একবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ইখলাস পড়বেন। তারপর বাকি সব ক্ষেত্রেই বিসমিল্লাহ, শুধুমাত্র বিসমিল্লাহ রহমান রহিম পড়ে সূরা ইখলাসটি এভাবে ৭২ বার পড়বেন। জগ বা বোতলের পানিতে ৭২টা ফু দিতে হবে এবং ওই পানি অন্য যে কোনো পানির উপর ফেললেই সেখানেই পরীর অবয়ব দেখা যাবে। পানির পরিমাণ কতটুকু হবে সেটি আপনার ইচ্ছা, পানির পরিমাণ আপনি আন্দাজ করে নেবেন, কোনো সমস্যা নেই। পরীকে রেখে দিতে চাইলে অবশ্যই তাকে বলবেন যে আপনি থেকে যান, আমার সাথে সারা জীবন থাকুন। এভাবে মানুষের সঙ্গে যেভাবে কথা বলে সেভাবেই কথা বলবেন। তাহলে অনুমতি নেওয়ার জন্য এই ভিডিওতে লাইক দিবেন। লাইক দিলেই অটোমেটিক অনুমতি নেওয়া হয়ে যাবে। আলাদা করে ফোন করে বা কমেন্টস করে অনুমতি নিতে হবে না, শুধুমাত্র ভিডিওতে লাইক দিন, অনুমতি অটোমেটিকলি হয়ে যাবে।